তুই সবসময় ভিজে থাকো। তুই সবসময় ভিজে থাকো।
প্রথমত আমরা যারা
মেম্বার এবং অন্যান্য যারা আছেন শিক্ষক শিক্ষিকা সবাই
পথের দিশা। আজকের দিনে দাঁড়িয়ে ধর্মনগর কলেজ ত্রিপুরার অন্যতম শ্রেষ্ঠ কলেজ। এই কলেজ
মেম্বার এবং অন্যান্য যারা আছেন শিক্ষক শিক্ষিকা সবাই।
উদযাপন এই উপলক্ষে আপনি কি বলবেন?
আমরা সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আগামীকালকে পালন করছি, দুদিন করছি আমরা। আজকে আমরা বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে ডিগ্রি কলেজ থেকে শুরু হয়ে গোটা শহরটা আমাদের ছাত্রছাত্রী সহ আমরা সবাই র্যালিতে অংশগ্রহণ করেছি। আপনারা দেখেছেন গোটা শহর একাকার হয়ে গেছে, ছাত্রছাত্রীরা সবাই সম্মিলিতভাবে যোগদান করেছে। আমরা এখানে দেখেছি প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে একটি একটা হেলদি কম্পিটিশন ছিল, কার থেকে কে ভালো করতে পারে। এই জন্য আমি কলেজের প্রিন্সিপাল সহ প্রফেসর যারা রয়েছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী কালকের আমাদের যে প্রোগ্রাম, সেখানে রাজ্যের দুজন মন্ত্রী রয়েছেন, মাননীয় টিঙ্কু রায় মহাশয় এবং মাননীয় সুধাংশু দাস মহাশয় সহ আমরা যারা আছি আমরা সবাই উপস্থিত থাকব। এবং ছাত্রছাত্রীরা আমার বিশ্বাস এইভাবে সহযোগিতার হাত বাড়াবে এবং আগামী কালকেও আমরা সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করব।
আজকে মোট কতজন স্টুডেন্টদেরকে নিয়ে র্যালিটা হয়েছে?
পাঁচ হাজারের উপর। ঠিক আছে।
আমাদের যে ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের কলেজ প্রাঙ্গণে যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহাশয় উপস্থিত থাকবেন। আমরা আজকের এই র্যালি এবং বিভিন্ন প্রদর্শনী যেভাবে সমাজ পরিবর্তনের জন্য একটা আওয়াজ তুলেছেন আপনারা, আগামীকালকে আপনারা সশরীরে উপস্থিত থেকে এই বৎসরের একটা দিন অর্থাৎ সাতচল্লিশ বৎসর যে পূর্তি উপলক্ষে যে মনোজ্ঞ অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন মানে বিজ্ঞ ব্যক্তিদের দ্বারা আমাদের ছাত্র জীবনের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে ধরার যে আলোচনা, সেটা উপভোগ করব এবং বৎসরে আমরা নবীন বরণে যেভাবে আনন্দমুখর পরিবেশে আমরা নবীন বরণ অনুষ্ঠান সম্পূর্ণ করি, আগামীকালকের অনুষ্ঠানটাও আমরা সেইভাবে আনন্দ ঘন পরিবেশে আমরা আমাদের ছাত্রছাত্রীদের ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতার মধ্যে আমরা আমাদের ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের শ্রীবৃদ্ধি আমরা এগিয়ে নিয়ে যাব এবং আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আপনারা পড়াশোনা করে এই দেশের আগামী দিনের দায়িত্ব গ্রহণ করুন। আপনাদের দ্বারা এই ভারত মায়ের যে হৃদ গৌরব উজ্জ্বল হোক, ভারতবর্ষ আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করবে। আজকের দিনের ছাত্রছাত্রী আগামী দিনের ভবিষ্যতের অনুপ্রেরণার মাধ্যমে।